মেডিকেলে পড়বে এরকম পরীক্ষার্থীরা প্রতি বছর কিন্তু জান প্রাণ এক করে পড়াশোনা করে, এমন কিছু নাই যে তারা করে না, কিন্তু তাদের সাথে যা যা করা হয়, হ্যাঁ, এই যে সেকেন্ড টাইমার কত নাম্বার কাটা হবে, আদৌ সেকেন্ড টাইমার কি থাকবে কিনা, বা সেকেন্ড টাইম প্রিপারেশন কেউ নিতে পারবে কিনা, বা সামনের বছর কি লিখিত অ্যাড করা হবে কিনা, মানে স্ট্যান্ডার্ড কতটা নিচু মানের হইলে পোলাপাইন পরীক্ষার পনেরো দিন আগে জানতে পারে যে তার পরীক্ষায় ইন্টারন্যাশনাল জিকে থেকে প্রশ্ন আসবে, একটা নতুন কিছু চলে আসবে, এবার তুমি মারা খাও, জানার দরকার নেই। এরকম কেন হয়? ভর্তি পরীক্ষা যদি হয় সেটার কি একটা উত্তরশিট থাকে না? এই উত্তরশিট দেওয়াটা কি খুব জটিল কাজ, নাকি এটার জন্য জটিল কমপ্লেক্স কোডিং লাগবে, বা না আছে কোনো অ্যান্সার শিট, না আছে medical প্রশ্নপত্রের কোনো ভ্যালিড সোর্স নাই, এমসিকিউ উত্তর নাই অথবা দুইটা উত্তর, তো এগুলোর আসলে কি করা হয়? আমি আজ পর্যন্ত শুনিনি চ্যালেঞ্জে কারো মেডিকেলে চান্স হয়েছে। তাহলে চ্যালেঞ্জটা কেন হয়? চ্যালেঞ্জের টাকাটা কেন না হয়? কি কি এক্সপেরিমেন্ট করতে চান সামনের গিনিপিগ গুলোর উপরে? medical ভর্তি পরীক্ষা নামে যে প্রহসনটা চলে এটা বন্ধ করতে হবে। আসসালামু আলাইকুম বাচ্চারা, কি খবর, সবাই কেমন আছো? তো আমি MedicalWallah থেকে হাসিবুল হাসান শান্ত ভাইয়া চলে আসলাম। সো আমি আছি ঢাকা medical কলেজে। আজকে আমরা খুবই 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 একটা বিরক্তিকর বিষয় নিয়ে কথা বলবো এবং দেখতেই পাচ্ছ পিছনে আমি একটা সুন্দর ছবি লাগায় রাখছি। সো এটা হচ্ছে আমাদের medical ভর্তি পরীক্ষার একটা মানচিত্র বলতে পারো। সো এটা আমাদের medical ভর্তি পরীক্ষাকে রিপ্রেজেন্ট করে। অনেক ফ্রাস্ট্রেশন থেকে ভিডিওটা বানাচ্ছি। সো চলো আমরা শুরু করে ফেলি। হুম এই স্বাধীনতায় এত বছর পর সোনার বাংলাদেশে আমরা যখন দুই বছর মানে দুইবার স্বাধীনতা লাভ করলাম, এরপরে আমরা আশা করছিলাম অন্তত এই বছরের medical ভর্তি পরীক্ষাটা খুবই সুন্দর, খুবই ফেয়ার এবং মনে রাখার মতো হবে, এবং আসলেই মনে রাখার মতো হয়েছে, কিন্তু কোন দিক থেকে মনে রাখার মতো হয়েছে সেটাও দেখার বিষয়। ঠিক আছে, তো চলো আমরা তাহলে এক এক করে শুরু করি। এই যে আমাদের medical ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থীরা বা দেখা যাচ্ছে মেডিকেলে পড়বে এরকম পরীক্ষার্থীরা প্রতি বছর কিন্তু জান প্রাণ এক করে পড়াশোনা করে, মানে এখন মানে এমন কিছু নাই যে তারা করে না, কিন্তু তাদের সাথে যা যা করা হয় আমার মনে হয় এটা মানে নিজের বিবেকের কাছ থেকে প্রশ্ন করে আমাকে এই ভিডিওটা আজকে বানাতে হচ্ছে। হয়তো বা খুব বেশি এটা নিয়ে উদ্যোগ দেখা যাবে না, বাট আমি চাই যে অন্তত কেউ একজন থাকুক যে এই কথাগুলো বলে গেছে। ঠিক আছে, তো চলো আমরা শুরু করি। সো প্রথম পয়েন্টটা হচ্ছে আমাদের medical ভর্তি পরীক্ষার যে কোনো কিছু দেখবা, যে কোনো আপডেট বা যে কোনো কিছু এটা দেখবা medical ভর্তি পরীক্ষার ঠিক এক মাস আগে হয়। মানে হচ্ছে তুমি medical ভর্তি পরীক্ষা দিবা, তার মানে কি তুমি কি এটা ঘুম মানে আজকে ঘুমাইলে রাতে ঘুমাইলে কালকে সকালবেলা ওটা ঠিক করলা, এরকম তো না। অবশ্যই তুমি তোমার একাডেমিক থেকে শুরু করে তোমার টেস্ট পরীক্ষা, তারপর তোমার কি বলতো সামনে যে আমাদের বোর্ড পরীক্ষাগুলো হয় তখনও তুমি মোটামুটি টার্গেট করে ফেলো যে মেডিকেলের দিকে আগাবো, রাইট? কিন্তু মজার বিষয় হচ্ছে আমাদের medical ভর্তি পরীক্ষার যে নীতি নির্ধারক যারা আছে তারা ঠিক করে যে তারা নীতিমালাগুলো দিবে ঠিক medical ভর্তি পরীক্ষার এক মাস আগে, বা যখন আসলে স্টুডেন্টরা পড়াশোনা নিয়ে প্রচন্ড পরিমাণে কি বলতো মানে একদম পড়াশোনার মধ্যে ঢুকে গেছে, হ্যাঁ, তখন এক একজন পুরাপুরি প্রিপারেশন নিয়ে জানতে পারে যে সে আসলে পরীক্ষা দিতে পারবে না।
মানে ব্যাপারটা খুবই মানে মজার না, যে ধরো একটা স্টুডেন্ট অনেক ভালো করে পড়াশোনা করলো, পড়াশোনা করার পর দেখলো তার কোনো কারণে এসএসসিতে বা hsc তে জিপিএ খারাপ আসলো, স্টিল সে পড়াশোনা করে যাচ্ছে কারণ তার medical ভর্তি পরীক্ষায় বসতে হবে, তার ডাক্তার হওয়ার স্বপ্ন। এবং তখন যে বসতে মানে medical ভর্তি পরীক্ষায় বসতে গেল, যাই দেখলো কি তার জিপিএ নেই, বা জিপিএ এমন একটা জিপিএ আছে যেটা অনুযায়ী মেডিকেলে ক্যালকুলেট করতেছে যে সেটা দিয়ে সে কোনোদিন পরীক্ষা দিতে পারবে না, বা পরীক্ষা দিলে এমন নাম্বার কাটা যাবে যে চান্স আসলে সে পাবে না। যদি এই কথাটা বা এই জিনিসটা সে আগে জানতো তাহলে কি তার লাভ হইতো না? অবশ্যই লাভ হইতো। কিন্তু আমাদের এই যে নীতি নির্ধারক কমিটি, তারা তো এই কথাটা আগে বলবে না, কারণ আগে বললে তো তোমাকে নাচানো যাবে না, বা আগে বললে তো তোমার মানে বোঝানোর কথাটা তোমার তো লাইমলাইটে আসা যাবে না। সো অনেকগুলো আপডেট এরকম আমরা দেখতে পাই। যেমন এই যে medical ভর্তি পরীক্ষা হয়ে গেল, প্রথম প্রশ্ন হচ্ছে এই যে সেকেন্ড টাইমারদের কত নাম্বার কাটা হবে, হ্যাঁ এটা বা সেকেন্ড টাইমার থাকবে কিনা, বা সামনের বছর কি লিখিত অ্যাড করা হবে কিনা, অথবা সামনের বছর কি মঙ্গল গ্রহ থেকে অন্য কোনো প্রশ্ন প্যাটার্ন আনা হবে কিনা, এগুলা কিছু এখন প্রশ্ন মানে যারা নীতি নির্ধারক কমিটি এরা কিছু বলবে না, এরা চুপ করে ঘাপটি মেরে বসে আছে। আমরা থাকি থাকি চুপ করে থাকবো, কারণ এখন চার পাঁচ ছয় মাস সাত মাস আট মাস নয় মাস আছে, এখন আমরা কিছু বলবো না। কেন বলবো না? কারণ এখন বললে তো কেউ আপনাদের মানে আমাদেরকে মার্কেটে দিবে না, আমাদেরকে কেউ চিনবে না। আমরা বলবো কখন? ঠিক medical ভর্তি পরীক্ষার ওই পনেরো দিন আগে, ওই এক মাস আগে, তখন বলবো। তখন একটা বাচ্চার কাছে আর কিছু করার থাকবে না, তখন আমরা বসে বসে মজা নিবো, কারণ আমাদের জীবনে তো একটাই কাজ, মজা নেওয়া, তাই না? এই যে সেকেন্ড টাইমার কত নাম্বার কাটা হবে, আদৌ সেকেন্ড টাইমার কি থাকবে কিনা, বা সেকেন্ড টাইম প্রিপারেশন কেউ নিতে পারবে কিনা, এটার ব্যাপারে কোনো সুস্পষ্ট অফিসিয়াল স্টেটমেন্ট কিন্তু medical ভর্তি পরীক্ষা থেকে নাই। যে কেন? এটা কিন্তু খুব সিম্পল জিনিস, বলে দিলে তো হয়ে যায় যে এই বছর medical ভর্তি পরীক্ষা আমরা এরকম করে করে ফেললাম, ঠিক আছে শেষ, সামনের বছর medical ভর্তি পরীক্ষার জন্য এই হচ্ছে রুলস, সেকেন্ড টাইমার দিতে পারবে, দিলে এত নাম্বার কাটবে। আচ্ছা আপনাদের সময় লাগবে, আপনারা দুই মাস সময় নেন, সময় নিয়ে বলেন না এটা আমরা কখনোই দেখতে পাবো না, এটা আমরা ঠিক medical ভর্তি পরীক্ষার পনেরো দিন আগে এক মাস আগে দেখতে পাবো। হুম, আরেকটা হচ্ছে খুবই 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 ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে কোশ্চিনের মান আসলে কোথায়। হুম, কোশ্চিনের মান আসলেই কোথায়, এটা নিয়ে আসলে খুব আক্ষেপ করে বলতে হয় যে আমরা যদি এ বছরের বা এখনকার medical ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো দেখি, আর আমরা যদি দুই হাজার দশ সালের আগের medical ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো দেখি, তাহলে আমাদের কাছে আসলেই মানে আমাদের মনে প্রশ্ন হয় যে প্রশ্নের মান আসলে কোথায়। এখন এই প্রশ্নটা আরেকটা প্রশ্ন এখান থেকে জন্ম দেয় যে এই প্রশ্নগুলো আসলে কাদের জন্য করানো হচ্ছে। আচ্ছা আগে দুই হাজার দশ সালের আগে medical ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো যে করা হইতো, এটা তো ডাক্তার নেওয়ার জন্যই করা হইতো, তাই না? তাহলে এখন কি ডাক্তার নেওয়ার জন্য করা হয় না? আর এখন যদি ডাক্তার নেওয়ার জন্য করা হইতো করা হয় তাহলে আগের গুলো কাদের জন্য করা হইতো? এটা একটা ভ্যালিড কোয়েশ্চেন। আগেকার কোশ্চেনের ডিফিকাল্টি লেভেল আর এখনকার কোশ্চেনের ডিফিকাল্টি লেভেল বা স্ট্যান্ডার্ড কেন ম্যাচ করে না? দুটো কেন এক হয় না? তাহলে কি আগের মানুষগুলোর জন্য কোশ্চেন একরকম ছিল আর এখনকার মানুষগুলোর জন্য কোশ্চেন আরেক রকম হবে? এটা কেমন কথা? একটা বাচ্চা দেখা যাচ্ছে অনেক বেশি পরিশ্রম করে এমন এমন কোশ্চেন পরীক্ষা হলে দেওয়া হচ্ছে, একজন না পড়েও দেখা যাচ্ছে সেই পরিমাণ উত্তর করে ফেলতে পারতেছে, তাহলে তো একটা ফেয়ার হচ্ছে না। স্বাধীন বাংলাদেশে আমরা এটা কিভাবে আশা করতে পারি, রাইট? আচ্ছা, এরপর আরেকটা খুব ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে যে জিকের আসল সিলেবাসটা আসলে কি।
এই যে medical ভর্তি পরীক্ষা আমরা দেখলাম যে জিকে জিকে লাগবে, ওনারা বলে ওনাদের ভাষ্য অনুযায়ী, ঠিক আছে বুঝলাম জিকে লাগবে, তো অ্যাকচুয়ালি জিকে কি লাগবে, কতটুকু লাগবে, বা জিকে আসলে কি পড়তে হবে, এই নিয়ে কিন্তু কোনো সুস্পষ্ট গাইডলাইন বা সুস্পষ্ট কোনো নীতিমালা বা সুস্পষ্ট সুস্পষ্ট বলতে যেটা বোঝায় এরকম কিছুই আসে নাই। দেখা যাচ্ছে গত বছর গত বছর medical ভর্তি পরীক্ষায় ইন্টারন্যাশনাল হুট করে রাস্তার দিকে পোলাপেন বলো, মানে কতটা একটা দেশের মানে স্ট্যান্ডার্ড কতটা নিচু মানের হইলে পোলাপাইন পরীক্ষার পনেরো দিন আগে জানতে পারে যে তার পরীক্ষায় ইন্টারন্যাশনাল জিকে থেকে প্রশ্ন আসবে, যেটা একটা হিউজ টপিকস। মানে কতটা স্ট্যান্ডার্ড নিচে হলে এটা একটা দেশ করতে পারে বা এটা একটা দেশের মানে ক্ষেত্রে হইতে পারে। মানে এখন নাকি আমরা মানে একুশশো শতাব্দীতে আমরা আসি নাকি, আমরা নাকি মানে মানে সফলতার কি বলা যায় বা উন্নয়নের চরম শীর্ষে আমরা মানে আসি, রাইট? অথচ আমরা এটা বাচ্চাদেরকে জানাইতে পারতেছি না যে আমরা পরীক্ষাতে ইন্টারন্যাশনাল জানাবো, তারা এটা স্বপ্নে বুঝে যাবে, ওপর থেকে অটোমেটিক ওহি নাজিল হবে, রাইট? এমনি এমনি বুঝে যাবে, এমনি কেমনি বুঝবে, রাইট? এমনি তো বোঝার কথা না, তাই না? আচ্ছা, এই যে এটা তো বললাম, এই যে এই যে বাচ্চাগুলা যারা আমরা অনেক পটেনশিয়াল বাচ্চাদেরকে মিস করতেছি, এই যে কোশ্চেন প্যাটার্ন, এই কোশ্চেন প্যাটার্নের কারণে কিন্তু আমাদের মেধার যে মূল্যায়ন সেটা কিন্তু হচ্ছে না। আমাদের দেশে কিন্তু মেধাবী অনেক অনেক স্টুডেন্ট আছে যারা ডাক্তারি বা ডাক্তার প্রফেশনের জন্য একদম যোগ্য ছিল, কিন্তু এই যে এরকম কোশ্চেন নিয়ে যে মকারি করা হচ্ছে না, এই যে আমি সুন্দর ইমোজিটা দিয়ে রাখছি, এই যে করা হচ্ছে, এই যে কোশ্চেন নিয়ে করা হচ্ছে, এই যে প্যাটার্ন নিয়ে করা হচ্ছে, অনেক বাচ্চারা কিন্তু ঝরে যাচ্ছে, অনেকের অনেক মেধার মূল্যায়ন কিন্তু ওখানে শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, সো এই যে আগের প্রশ্নটা তো বললাম। আচ্ছা, জিকে, এটা আরো ইন্টারেস্টিং জিনিস। হ্যাঁ, এই যে আমরা এবছর medical ভর্তি পরীক্ষার ঠিক মোটামুটি মনে হয় প্রায় দেড় মাস আগে, I think, যতদূর আমার ভুল যদি না হয়, আমি শুনতে পাইছি টেলিফোন ফোন কলে যে এবার নাকি বা স্বাস্থ্য সম্পর্কিত নাকি জিকে হবে। মানে কতটা মানে কতটা আমাদের জন্য অপমানজনক, নির্লজ্জকর একটা জিনিস যে আমরা একটা ভর্তি পরীক্ষার কি ধরনের প্রশ্ন হবে এটা আমরা টেলিফোন কল থেকে একজন সাংবাদিককে বলতেছে ওখান থেকে শুনছি, এটা আমরা অফিসিয়াল স্টেটমেন্ট পাই নাই ভর্তি পরীক্ষা এক দেড় মাস আগে কিন্তু। হ্যাঁ, টেলিফোন কল থেকে শুনে পোলাপাইন জানতেছে যে স্বাস্থ্য রিলেটেড প্রশ্ন হবে জিকে, সেইটা আমাদেরকে পড়তে হবে, কারণ টেলিফোন থেকে আমাদেরকে খোঁজ রাখতে হবে কখন কি কোথায় দেখ, কোন দিন দেখবা মাটির তল থেকে কি বেরোচ্ছে ওটা আমাকে দেখতে হবে, আসমানের দিকে কি তাকায় ওখান থেকে কি দেখতে হবে, কারণ বলা তো যায় না কোন দিক থেকে কি আসে, রাইট? মানে কতটা মানে কি চলতেছে আসলে এখানে। আচ্ছা, তারপর আসে এখানে আচ্ছা মানবিক গুণাবলী, এই যে জিনিসটা এটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস যে এই যে আমাদের মানবিক গুণাবলী নামে যে আমাদের একটা মানে এবার এবছর যে করা হইলো এই প্রশ্নগুলোর আসলে উদ্দেশ্যটা কি? হ্যাঁ, এই যে মানবিক গুণাবলী নামে যে আমাদের আহ কিছু কিছু জিনিসপাতি প্রশ্নে অ্যাড করা হইলো যে দুজন ঝগড়া করতেছে তোমার কাজ কি হবে, কাজ কি হবে, যে মারামারি লাগাই দেওয়া, কাজ কি হবে। আচ্ছা, এই মানবিক গুণাবলীগুলা ভালো, আচ্ছা অ্যাড করছেন ওরা, যারা অ্যাড করছেন তারা অবশ্যই মানে বুঝে শুনে অ্যাড করছেন, কিন্তু কথা হইতেছে মানবিক গুণাবলী বলতে আসলে কি বোঝায়, প্রবণতা বলতে আসলে কি বোঝায়, এটা কি মানে এটা কি বাচ্চাদের জানার দরকার নাই?
বা এটা কি আসলে মানে বোঝার দরকার নেই, নাকি এটা ভর্তি পরীক্ষা হলে তোমাদের জন্য আইলা জাদু একটা নতুন কিছু চলে আসবে, এবার তুমি মারা খাও, জানার দরকার নেই, এরকম কেন হবে, রাইট? এই যে মানবিক গুণাবলী, এই জিনিসটা আগে তো কোনোদিন ছিল না। এই বছরই তো medical ভর্তি পরীক্ষা আমরা দেখলাম যে এই যে মানবিক গুণাবলী, মানে তারা মানুষ নাকি, তাদের মধ্যে মানবিক গুণাবলী আছে নাকি, এটা যাচাই করতে হচ্ছে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে এই যে আগে যে medical ভর্তি পরীক্ষাগুলো হইতো দশ সাল বা তার আগে বা এই রিসেন্ট আগে, তো ওই সময় মানবিক গুণাবলীর পরীক্ষা হইতো না, তার মানে তারা মানবিক ডাক্তার না। তাহলে এখন মানুষ খুঁজতে হচ্ছে আমাদেরকে, এই সময় এসে আমাদেরকে মানুষ আইডেন্টিফাই করতে হচ্ছে, কারণ ওই এআই কিছু চলে আসছে পরীক্ষা দেয় কিনা, মানুষ ওই যে ওই যে আমরা ওয়েবসাইটে গেলে আমাদেরকে চেক করতে হয় না যে তুমি কি এআই নাকি রোবট নাকি মানুষ, এরকম চেক করতে হয় না। তার মানে medical ভর্তি পরীক্ষা আসলে এই মানুষ কিনা এটা যে যাচাই করার একটা বুদ্ধি মনে হয় মানবিক গুণাবলী, রাইট? খুবই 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 মানে খুবই নিচু লেভেলের। এই যে আমরা যদি পাশের দেশটা, এই যে যাদের সাথে আমাদেরকে আমাদের এত মারামারি, যাদেরকে আমরা দুই চোখে দেখতে পারি না, বা কেউ কারো কারো আবার বন্ধু, ভারত, ভারত থেকে কি আমরা এই জিনিসগুলো শিক্ষা নিতে পারি না যে তারা প্রশ্ন স্ট্যান্ডার্ডটা কেমন করে করতেছে, তারা কোশ্চেনটা কেমন করে করতেছে, তারা কোন জিনিসগুলো রাখতেছে? মানুষের ভালো জিনিসগুলো তো নেওয়াই যায়, খারাপ জিনিসগুলো তুমি নিও না, ভালো জিনিসগুলো তো নেওয়া যায়। আমার তো মনে হয় না এই মানবিক গুণাবলী দিয়ে আমাদের দেশ আর এই যে medical ভর্তি পরীক্ষার পর আরো দুইশো গুণ আগায় গেল, কোনো কিছু এখানে কোনো উন্নতি আমি দেখতেছি না। আচ্ছা আচ্ছা এমসিকিউতে যে এই যে আমাদের ভর্তি পরীক্ষা যে হয়, ভর্তি পরীক্ষার পরে এমসিকিউ গুলার কোনো উত্তর আমরা কোনোদিন দেখতে পাই না, কেন? অবশ্যই এগুলোর উত্তর আছে, পাশের দেশ ভারতে এটার উত্তর দিচ্ছে, তা এখন বলতে পারো যে পাশের দেশ ভারত দিতেছে আমরা দিব কেন? আচ্ছা, একটা ভর্তি পরীক্ষা যদি হয় সেটার কি একটা উত্তরশিট থাকে না? এই উত্তরশিট দেওয়াটা কি খুব জটিল কাজ, নাকি এটার জন্য জটিল কমপ্লেক্স কোডিং লাগবে, বা হচ্ছে আমাদেরকে এখন মঙ্গল গ্রহে হচ্ছে আমাদেরকে স্পেসশিপ নিয়ে বসাইতে হবে? এটা তো খুব কঠিন কিছু না। এটা যদি একটা উত্তরশিট দুনিয়াতে এক্সিস্ট করে, তাহলে ওই উত্তরশিট বা সলভ শিটটা বাচ্চাদের মানে প্রাপ্য, এটা কেন পাবে না? আর medical ভর্তি পরীক্ষার পর আমরা দেখছি এই medical ভর্তি পরীক্ষা হয়, তারপর কি হয়, medical ভর্তি পরীক্ষার কি হলো, একটা লুঙ্গির ছবি সহকারে একটা medical ভর্তি পরীক্ষার প্রশ্ন বের হয়, বা একটা মানিব্যাগ আছে তার পাশে একটা medical ভর্তি পরীক্ষার প্রশ্ন বের হয়। medical ভর্তি পরীক্ষার যে কোশ্চেনগুলো সেগুলো লুঙ্গি মানিব্যাগ এগুলো সব বের হবে কেন? অথবা ঠোঙ্গার পাশে এরকম করে বের হবে কেন? অফিসিয়ালি কি medical ভর্তি পরীক্ষার প্রশ্নটা বের হতে পারে না যে এইটা হচ্ছে প্রশ্ন এবং এটা হচ্ছে তার সলভ, তুমি যে পরীক্ষা দিছো তার হচ্ছে সলভ, শেষ? কেন এটা হয়? কেউ জানে না, কেউ জানে না। এই স্বাধীন দেশে আমরা বসবাস করতেছি, কিন্তু এই medical ভর্তি পরীক্ষার প্রশ্ন অফিসিয়াল কোনোভাবে আমাদের কাছে আসবে না, আসবে কিন্তু সবার কাছে, সবাই জানে যেটা আসবে, কিন্তু কই থেকে আসবে কেউ জানে না। আমিও বসে বসে এবার ওয়েট করতেছিলাম medical ভর্তি পরীক্ষা লুঙ্গির ছবি আলা ছবি কখন আসবে, বা লুঙ্গির পাশে medical ভর্তি পরীক্ষার ছবিটা কে কে না পোস্ট করবে, ঠিক আছে, পরে অবশ্য পাইলাম, যাই হোক। এরপরের কোশ্চেনটা হচ্ছে এই যে পোলাপাইনগুলো পরীক্ষা দেয়, পরীক্ষা দেওয়ার পর তার তো অবশ্যই তার একটা মানে আপনাদের কাছে অবশ্যই ডাটাবেজ আছে, আপনারা যেহেতু ওএমআর গুলো স্ক্যান করেন। তো এই ডাটাবেস, এই রেজাল্ট শিট প্রত্যেকটা বাচ্চার অ্যান্সার শিট থেকে পাবলিশ করা যায় না? এটা কি খুব কঠিন কাজ? মানে এটার জন্য কি মানে আমাদেরকে কি নেক্সট লেভেল এখন এআই টেকনোলজি লাগবে? না, এটা তো আমার মনে হয় না এত কঠিন কাজ, ঠিক আছে? যে প্রত্যেকটা, যেখানে ইন্ডিয়াতে এটা করা হয় যে প্রত্যেকটা বাচ্চার প্রত্যেকটা বাচ্চার নাম, ছবি, রোল নাম্বার সব অ্যান্সার শিট বের হচ্ছে, তাহলে আমাদের কেন বের হবে না? তাহলে আমাদের উন্নতিটা কোথায়? আমরা কেন ট্রান্সপারেন্ট ট্রান্সপারেন্সি রাখতে পারতেছি না? আমাদের ভয়টা কিসের? আমরা পরীক্ষার কোশ্চেন দিতেছি না, ঠিকই লুঙ্গি দিয়ে বের হচ্ছে, আমরা উত্তর শিট দিতেছি না, আবার ঠিকই পরে উত্তর শিটটা আমরা বের করতেছি পরে, আবার উত্তর মানে আমরা কি বলে প্রত্যেকটা বাচ্চা রেজাল্ট শিট দিচ্ছি না, আনসার শিট দিচ্ছি না। আমার কোশ্চেনটা হচ্ছে ভয়টা কিসের? এই যে ট্রান্সপারেন্সি রাখতে চাচ্ছেন না আপনার, স্বচ্ছতাটা, ভয়টা কিসের? এটা ভয়ের কিছু না। বাচ্চারা তো বলতেছে, বাচ্চারা তো গত বছরে বলছে, তা আগের বছর বলছে, ভাই আমাদের উত্তর শিটটা দেন, আমরা পরীক্ষা দিছি, আমরা টাকা খরচ করে ফর্ম ফিল আপ করে ভর্তি পরীক্ষা দিতে গেছি, আমাদের উত্তর শিটটা দেন, আমরা আমাদের ওয়েবসাইটে লগ ইন করে আমাদের উত্তর শিট দেখবো, আমি যেটা দাগায় আসছি সেটা আমি একটা ডিজিটাল ফরম্যাট দেখবো। এটা দেখা তো খুব কঠিন কাজ না, এটা চাইলেই করা যায়। আচ্ছা, কিন্তু আপনারা তো দেখাবেন না। কি হবে? medical ভর্তি পরীক্ষার পর ঠিক দেখা যাবে পোলাপাইন যে ভাবছিল তার চাইতে দশ নাম্বার কমে গেছে, পাঁচ নাম্বার কমে গেছে, কারো বিশ নাম্বার কমে গেছে, নাই। তো এই আমার কোশ্চেন হচ্ছে কমছে না কমে না সেটা ফ্যাক্ট না, সে যা দাগাইছে সেটা দেখাই দিলে তো খেয়ে শেষ, খেলা শেষ। এরপর তো আর কেউ কাউন্টার কোনো কোশ্চেন করে না, না আসে কোনো অ্যান্সার শিট, না আসে কোনো উত্তরপত্র, না আসে medical প্রশ্নপত্রের কোনো ভ্যালিড সোর্স নাই। মানে কতটা অকওয়ার্ড আমরা একটা দেশে বসবাস করতেছি যে এগুলো কিন্তু এমন না যে এই যে সমস্যাগুলো আমি বলতেছি এগুলো সমাধান করার জন্য আমাদেরকে রাষ্ট্র বিনির্মাণ করতে হবে, নতুন করে আবার শুরু করতে হবে, একশো বছর পরে এটা ইমপ্লিমেন্টেশন হবে। এটা আজকে চাইলে কালকে সম্ভব, এটা এত কঠিন কিছু না, কিন্তু ইচ্ছাটা নাই, এই ইচ্ছাটা মরে গেছে। আসলে দেশের যে উন্নতিটা করা দরকার, এই উন্নতিটা করার ইচ্ছা কারোর মধ্যে নাই, এটা মোটামুটি মরে গেছে। সবাই ভাবতেছে কোনো মতে একটা চালাই দিলেই তো হচ্ছে, চালাই দাও নাকি। আচ্ছা, এই যে এমসিকিউ পরীক্ষাগুলোতে আমাদের ভুল হয়, এই যে এমসিকিউ উত্তরগুলোতে দেখা যায় মাঝে মধ্যে এমসিকিউ উত্তর নাই অথবা দুইটা উত্তর, তো এগুলোর আসলে কি করা হয়? ইন্ডিয়াতে কিন্তু গত বছর এটা নিয়ে কথাবার্তা হয়েছিল, কিছু প্রশ্নপত্রের উত্তরে ভুল ছিল বা কিছু প্রশ্নপত্রে এক এক দিক উত্তর হচ্ছিল বা একটার পরিবর্তে অন্যটা হচ্ছিল, তারা কিন্তু সেটা অটোমার্কস দিয়ে দিয়েছে এবং তারা সেটা ডিক্লেয়ার করছে। আমাদের ক্ষেত্রে কিছু এরকম হয়েছে? কোনোদিন তো শুনি নাই। তাহলে কেন শুনিনি আমরা? কেন হবে না? এই যে পোলাপাইন medical ভর্তি পরীক্ষার পরে চ্যালেঞ্জ করে, আমি আজ পর্যন্ত শুনিনি চ্যালেঞ্জে কারো মেডিকেলে চান্স হয়েছে। তাহলে চ্যালেঞ্জটা কেন হয়? চ্যালেঞ্জের টাকাটা কেন না হয়? আর চ্যালেঞ্জ যদি করে যদি চেঞ্জই না হয় তাহলে চ্যালেঞ্জের অপশনটা রাখার কি দরকার? দরকারই তো না এটা রাখার, সরাই ফেলেন, তাই না? সিম্পল, সরাই ফেললে হয়ে গেল, কেউ আর কিছু বলবে না। আচ্ছা, গত বছর medical ভর্তি পরীক্ষার মানে গত বছর, ঠিক গত বছর না, মোটামুটি I think চার পাঁচ মাস আগে I think, হুট করে শুনলাম কি আমাদের দেশের বিজ্ঞ নীতি নির্ধারকগণ ভাবছেন medical এবার তারা রিটেন অ্যাড করবে। তাদের মনে হয়েছে হয়তো স্বপ্নে দেখছেন তারা রিটেন অ্যাড করবে। তারা বলছেন কিন্তু কবে অ্যাড হবে এটা বলেন নাই। ইভেন ইভেন মজার বিষয় হচ্ছে এই যে এবার medical ভর্তি পরীক্ষা মানে হইলো, তার কিছুদিন আগে পর্যন্ত শোনা গেছিল রিটেন হবে। মানে আচ্ছা, আপনারা কি স্টুডেন্টদের মেন্টাল হেলথ এই জিনিসটা কখনো ভাবেন না? আপনারা কি কোনোদিন স্টুডেন্ট ছিলেন না নাকি? নাকি শুধু মানে আমাদেরকে বা এই বাচ্চাদেরকে স্টুডেন্ট মনেই হয় না, এটা মানুষের পর্যায়ে পড়ে না? ওই যে যেহেতু আপনারা মানবিক গুণাবলী যাচাই করার পথে নিয়ে নিছেন, হ্যাঁ, এটা কেমন করে সম্ভব হয় যে একটা বাচ্চা যে সারা জীবন ভেবে জেনে আসলো medical ভর্তি পরীক্ষা তার এমসিকিউতে হবে, হুট করে পরীক্ষার আগে এসে বলতেছে রিটেন, এবং হুট করে রিটেন বলার পর যখন একটা পাবলিক প্রেশার খাওয়া হলো, পরে আবার বলতেছে রেজাল্ট তাড়াতাড়ি দেওয়া যাবে না, এই জন্য রিটেন হবে না। এটা কি ধরনের কথা? এটা কি ধরনের মকারি? এটা কি ধরনের জোকারি? এটা কি হচ্ছে এদেশে? আচ্ছা, যদি রিটেন হয় তো সেটা এক বছর আগে বলে দেওয়া হোক যে রিটেন হবে, কোনো সমস্যা নেই, যার ইচ্ছা সে প্রিপারেশন নিবে, যার ইচ্ছা সে প্রিপারেশন নিবে না। যদি এমন হয় যে সেকেন্ড টাইম থাকবে না, সেটা এক বছর আগে বলে দেওয়া হোক। কেন হচ্ছে না এগুলা? ভর্তি পরীক্ষার পরে আপনারা দশ বার কেন দুইশো বার বসে মিটিং করে এটা বের করেন না ভাই, যে আপনারা কি কি করতে চান, কি কি এক্সপেরিমেন্ট করতে চান সামনের গিনিপিগ গুলোর উপরে। তো এটা করে এটা বলে দেন যে আমরা এই বারো মাস পরে এই এক্সপেরিমেন্টটা করবো, আগে কিন্তু বলে দিতেছি, তাহলে বাচ্চারা রেডি হতে পারবে। আপনারা তো আসলে বাচ্চাদেরকে কাছে থেকে দেখেন না, দেখি আমরা যারা হয়তো বা যে অনলাইনে পড়াইতেছে, অফলাইনেও যারা পড়ায় তারা দেখে, তারা বোঝে যে এই বাচ্চাগুলো কি পরিমাণ ট্রমাটাইজড হয়। ঠিক আছে, আপনাদের অনেকের ক্ষেত্রে যারা উচ্চ পরিসরে তাদের আপনার বাচ্চারা তো হয়তো এখানে দেশে পড়াশোনাও করে না, করে তো অন্য দেশে, তো এটা নিয়ে কোনো সমস্যাও নেই আপনাদের নাই। ঠিক আছে, আচ্ছা, এই যে এই যে রিটার্ন কি আসলে যুক্ত হবে, এই খবরটা আমরা কবে জানতে পারবো? আমরা কি ভর্তি পরীক্ষা পনেরো দিন আগে জানতে পারবো যে রিটার্ন হবে? আমরা ওয়েট করতেছি, হয়তো পনেরো দিন আগে আমরা জানতে পারবো যে রিটার্ন মনে হবে, রাইট? আচ্ছা, আরেকটা কথা হচ্ছে এই যে আমাদের দেশের এই যে medical ভর্তি পরীক্ষা, এই পুরা জিনিসটা এই পুরা জিনিসটা কেমন যেন একটা অস্থিতিশীল অবস্থায় আছে, মানে এটার কোনো সুন্দর ফিক্স প্যাটার্ন নেই। এই যে কোশ্চেন, কোশ্চেনের স্ট্যান্ডার্ড নাই। কেন কোশ্চেনের স্ট্যান্ডার্ড নেই? কোশ্চেন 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 কঠিন কোশ্চেন না, একটা কোশ্চেন করা যেটার মাধ্যমে যোগ্যদেরকে বাছাই করা, এটা কি এতই কঠিন? আমার তো মনে হয় না এত এত কঠিন, তাই না? আমরা যদি চাই, আমরা চাইলেই কিন্তু এই পুরো জিনিসটাকে চেঞ্জ করতে পারি। তো আমি পুরো ভিডিওটা বানাইলাম, পুরো জিনিসগুলো বললাম, অনেক আক্ষেপ থেকে বললাম, আমি আসলে বলতাম না বলতাম না কিন্তু আমার মনে হইলো যে এটা আমার করণীয় বা এটা আমার বলা উচিত, কারণ হয়তো বা কেউ কোনোদিন বলবেও না, কারো কিছু যায় আসে না, কারণ মোটামুটি চান্স টান্স পেয়ে সবাই এখন সেলিব্রেশনের জন্য রেডি। বাট এই যে বাচ্চাদের কান্নাকাটি, এই যে বাচ্চাদের যে কথাবার্তাগুলো, এগুলো তো আমাদের কানে বাজে, আমাদের বিবেককে একটু হলেও নাড়া দেয়। তাই এই ভিডিওটা বানাইলাম আমি। সো এই ভিডিওতে আমি কারো উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছি না বা বলি নাই, আমি যেটা বলছি এটা হচ্ছে এই সিস্টেমের বিরুদ্ধে। আমাদের এই সিস্টেমটা চেঞ্জ করতে হবে। medical ভর্তি পরীক্ষার এই পুরো প্যাটার্নটা, এই medical ভর্তি পরীক্ষা নামে যে প্রহসনটা চলে, এটা বন্ধ করতে হবে। একটা সুস্থ সুন্দর ভর্তি পরীক্ষা যেভাবে হয় সেইভাবেই medical ভর্তি পরীক্ষা আমাদের দেশে আয়োজন করতে হবে। এবং আমরা চাই আমাদের দেশ থেকেও বরেণ্য ডাক্তাররা বের হয়ে আসুক, আমাদের দেশ থেকেও ইতিহাস সৃষ্টি করতে পারে এরকম ডাক্তাররা বের হয়ে আসুক, কারণ এটা আমাদের দেশ। আমরা যদি এই দেশের মেরুদণ্ড এরকম ফালতু মানে কি বলবো, মানে এত ফালতু কোশ্চেন, ফালতু সিস্টেম, এত ফালতু স্ট্যান্ডার্ড দিয়ে বাচ্চাদেরকে বিচার করি, তাহলে মেরুদণ্ড কিন্তু আমরা নিজেরাই ভেঙে ফেলতেছি। তখন ঠিক যখন আপনি অসুস্থ হবেন তখন আপনাকে কিন্তু ঠিক বিদেশে দৌড়াইতে হবে, কারণ আপনি তো গোড়াতেই কি করছেন, গলত করে রাখছেন। তো এই ভিডিওতে যারা যারা দেখলাম, যদি তোমাদের আরো কোনো কোয়েরি থাকে, সমস্যা থাকে, এগুলো জানাইতে পারো। জানি না কতদূরে ভিডিও যাবে, যতদূরই যাক আমি অন্তত মানে মেন্টালি স্যাটিসফাইড থাকবো যে আমি কথাটা বলে গেছি। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।